বন্ধুরা, এত ঝাল, মনে হচ্ছে আগুন খেয়ে ফেললাম। তবু খেতে হবে, কারণ এটা নিউ মার্কেটের ফেমাস ফুচকা। বন্ধুরা, আজকে আমি হাওড়া ব্রিজে, বাট এখানে আসলে যেন হাওয়ার মধ্যে একটা ভয় ভয় ফিল থাকে। তোমরাও ফিল করতেছো? আমি সকাল সকাল তাড়াহুড়ো করে কলকাতায় আসছি শুধু রাজুদা পরোটা খেতে, আর এখানে এত লাইন দেখে আমার মাথা ঘুরে যাচ্ছে।
ভাই রে, গুগল আমার এক্কেবারে ফাঁসাইছে। প্রেমিকার বাড়ির বদলে এটা কই আইলো? এখানে তো দেখি ধোয়ার ধোয়া, রাস্তা কোথায় রে ভাই? বন্ধুরা, আজ এসে গেলাম কলকাতার চাঁদনি মার্কেটে।
এই, এখানে ভিডিও তোলা নিষেধ, ক্যামেরা বন্ধ করো।
ভাই, আমি তো বাদর, মানুষ হলে বুঝতাম।
তাহলে আগে বলো, পাশে দাঁড়িয়ে যে লোক ভিডিও করতেছে তাকে ধরছো না কেন?
তোকে বলেছি না তর্ক করিস না, এবার গ্রেপ্তার করব।
বন্ধুরা, আজকেই দেখি জেলে থেকে ব্লগ দিতে হয় কিনা।
এ দাদা, রাজুদার থেকে ভালো না হলে একদম ফ্রি। তিরিশ টাকায় তিনটা পরোটা, দুইটা ডিম, আনলিমিটেড তরকারি ফাই। এই তো বাদর ভাইয়ের স্টল। দাদা, একটু সাইড হন, সবাই পাবেন। আজ স্পেশাল স্টল, তিনটা ডিম, তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি বড় তিরিশ টাকায়। ভিড় কিন্তু আমার নিয়ন্ত্রণে। আপনারা দেখছেন সরাসরি ফোনেন, বাদর ভাইয়ের আগুনে পরোটা এখন কলকাতার নতুন সেন্সেশন। হাজার লোক ভিড় জমিয়েছে। ভাইরালের নতুন রাঁধুনি একই বাদর। এটা আমি আর মেনে নিতে পারছি না। রাজুদার সব ভিডিও ভাইরাল হয়, ভাইরাল। আমি একদম আনলিমিটেড তরকারি দিচ্ছি, তা তিনটা ডিম ফ্রি।
হ্যালো গাইস,
আমাকে কিন্তু কেউ বিয়েতে নেমন্তন্ন করেনি।
তারপরও আমি লক করে ঢুকে গেছি, কারণ যেখানে ফ্রি খাওয়া সেখানে বাদর ভাই অবশ্যই থাকবে।
এই রে, মনে হচ্ছে ধরা পড়ে যাবো, আমি পালাই।
দেখো ভাই, আগুনে পোড়া পরোটা, স্বাদে দারুণ ভরপুর। যারা খাবে তারাও পস্তাবে, কারণ পয়সা লাগবে, আর যারা না খাবে তারাও পস্তাবে, কারণ তারা স্বাদ পেল না। আপনাকে পুলিশ কেন ধরে নিয়ে যাচ্ছে?
আমি রাজুদার পরোটা খেয়ে বলছিলাম এটা ভালো না, তাই রাজুদা আমার নামে কমপ্লেন করে দিয়েছে।
আমি রাজুদার তরকারি খারাপ বলেছিলাম বলে আমাকে পুলিশে দিয়েছিল। এবার নিজের চোখে দেখুন, আর একটা গোটা বড় আলু আর হলুদ জল ছাড়া কিছুই নেই। এটা কি তরকারি? মানুষে খায় এটা?
দেখুন রাজুদার এই পরোটার কি অবস্থা। এই পরোটা একদম নিউজ পেপার কাগজের থেকেও পাতলা। এই তিনটে পরোটা, আনলিমিটেড গোটা আলু আর একটা ডিম কোটা, তিরিশ।
রাজুদার পরোটা আর তরকারিটা খেতে কেমন লাগে?
সরকারি রেশনের মতো, বুঝলেন?
বড় বড় আলুর টুকরো আর হলুদ জল, আর ওই দুইটা পরোটা কাগজের মতো পাতলা। এক প্লেট মাংস, তিনটা পরোটা, আনলিমিটেড মাংসের ঝোল। খাবেন না বাড়িতে নিয়ে যাবেন?
Hey everyone, welcome back to my channel. Today, I'm at the legendary Dolly Cha stall. Let's get some tea.